হাই, আমি দাদা।
কাউকে পছন্দ হয়েছে?
না।
না, সবাই।
Hello everyone, good morning. Dodo modo পোডোর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। ডোডো এখনও বাবার সাথে ঘুমাচ্ছে। আর আজকে আমি আলু পোস্ত বানাবো, তার জন্য প্রথমে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিলাম। আর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে হাত চালাতে হবে, কারণ ডোডো উঠে গেলেই মুশকিল, ও ওঠার আগেই আমাকে সব রান্না সারতে হবে। কাল রাতেই আমি পোস্তটা বেটে রেখেছিলাম মিক্সিতে, কারণ সকালবেলা তো চালানো যাবে না, আওয়াজে উঠে যাবে ডোডো, তাই কাল রাত্রিবেলায় এই কাজটা আমি সেরে রেখেছি। আমার আলু পোস্ত রেডি হয়ে গেছে, এবার আমি প্যাক করে নিচ্ছি এটা। আর এদিকে আমার আম দিয়ে ডাল হচ্ছে, মুসুর ডাল আম দিয়ে হচ্ছে। আর এদিকে আলুর চচ্চড়ি আমার হয়ে গেছে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর কিছুটা আম কেটে রেখেছি, এটা চাটনি বানাবো, সময় পেলে এখন করব, না হলে বিকেলের দিকে করব। কি হচ্ছে দাদা ওটা? বাবার অন্য চুল করে দিচ্ছ? কে করতে বলেছে তোমাকে এটা?
Thank you.
তোমার নিজেরটা করো, নিজেরটা করে নাও।
মাথাত করে দিলে মাথা ওই দেখ ওই দেখ ওই দেখ ওই।
রাউন্ড রাউন্ড করো, রাউন্ড করে দেখাও। হ্যাঁ রাউন্ড করো, চেষ্টা করো। এই দেখো, নিজে নিজে করবে। রাইট হ্যান্ডে নাও, রাইট হ্যান্ডে নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও। হ্যাঁ রাইট হ্যান্ডে নাও। ভালো করে ক্লিন করো। হ্যাঁ হয়েছে, ক্লিন হয়েছে। আবার লেখো। হ্যাঁ ওটা থাক থাক, কাপড়টা রেখে দাও, এবার লেখো। হ্যাঁ আগে পুরোটা লিখবে, তারপর ক্লিন করবে। আগে লেখো পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি
ব্ল্যাক চোখ। ডোডো কে এসছে এটা? ডোডো কে এসছে? বাবা খুব হ্যাপি হয়েছে তুমি। এখন বাজে 12টা 20, আর এখন হঠাৎ করে মানে গেট খোলা ছিল, আমরা অবাক, একদম ভিতরে চলে এসছে। ফোনও করেনি কিছু না। তোর অফিস নেই আজকে?
না, আমার অফিস নেই আজকে, আমার ছুটি। একটা হাত করে দাও। হ্যাঁ বলো।
পব ডোডো তো আর কি করবে খুঁজে পাচ্ছে না, শুধু পব এইটা, পব এইটা।
তোমার জন্য কাক এনেছি।
তোকে জল খেতে বলছে, জল খা।
কাক খাবে? খাবে কাক?
না বলো এখন ভাত খাবো।
ভাত খাবে? কাক খাবে তো? হ্যাঁ
বলো না, বলো কাক বিকেলে।
কাক না বলেছে মা। হ্যাঁ ব্লু চোখ করবো না, তাহলে কি চোখ করবো? ব্ল্যাক চোখ করবো? ব্লু চোখ, ব্লু চোখ, জামাটা খুব সুন্দর তোর।
ডোডোর খুশির অন্ত নেই।
আন্টি।
আন্টি আন্টি না আন, আন বলতিস তো, আন থেকে আন্টিতে। দোদো বাবা মা তিনজনে, কিন্তু তোমার বাবা তো ছিল না ওখানে, তো মেয়ে ছিল আর তোমার মা ছিল। মেয়ে দেখেছো একটা? মেয়ে দেখেছো?
মিগো।
মেঘও নয়, অন্য মেয়ে দেখেছো? কাউকে পছন্দ হয়েছে?
না।
না, সবাই বাজে ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই বাজে বাজে মেয়ে ছিল। তোমাকে ভালো মেয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, তুমি স্কুলে যাবে তো?
আটকে
আটকে তুমি স্কুলে।
আটকে রেখেছে। এখন 4:35 বাজে। ডোডো ঘুম থেকে উঠেই রান্না করতে শুরু করে দিয়েছে। কি রান্না করছো?
কফি কফি দাদা চা খাবে?
আর পল্লবী এসে আমাদের সেবায় নিযুক্ত হয়ে গেছে।
দাদা চা খাবে? খাবে না? একটু চা খাও
আর আমাদের বিখ্যাত দমদমের মশা আর আমাদের মশারি।
দাদা, একটু চা খাও। তা খাবে? চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স।
ব না টাকা দামা তো টাকা দামা
হ্যাঁ, কি জামা
চকলেট জামা? তুই বলেছিস চকলেট বেবি লাগছে, ওই জন্য বলছে এটা পরে চকলেট বেবি লাগছে তোমাকে।
দেখি, ঘোরো ঘোরো,
ছোটটা কি করবো? ফটো তুলবো? এই নাও তুললাম। এদিকে তাকাও, স্মাইল স্মাইল করো।
স্মাইল করো মায়ের দিকে।
মুখটা এদিকে ঘোরাও, মুখটা আমার দিকে, আমার দিকে তাকাও। এ দেখো ঠোঁটটা এরকম রাখো, ঠোঁটটা আমার দিকে তাকাও। হুম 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 স্মাইল। আমরা এখন সবাই রেডি। পল্লবী চলে যাচ্ছে শ্বশুর বাড়ি
শ্বশুরবাড়ি কথা ডায়মন্ড প্লাস হতে যাচ্ছি।
কিছুক্ষণের জন্য এসেছিল, যাওয়ার আগে ওকে আমরা ছাড়তে যাচ্ছি ডায়মন্ড প্লাজা অবধি।
ছাড়তে নাই বল ঘুরতে, আমাকে আবার ছাড়তে যেতে হবে।
তিনজন ওখান থেকে ঘুরবো, ওখান থেকে ও বাড়ি চলে যাবে, আমরা চলে আসবো বাড়ি। চল
এই যে আমার উটিটি।
আউটফিট,
আয় ডোডো, কোলায় কোলায়।
চলো মিমির করে যাবে আজকে।
মারাবে
হ্যাঁ মা যাবে, চলো।
হ্যাঁ, মা যাবে, মাকে বাই করে দিকে দাও।
তাকাও এদিকে,
তো তোর ব্যাগ, তো ব্যাগ। বলে হাই মা,
এদিকে।
হাই
আমি ডোডো।
বলে আম দোদো, আমি না আম দোদো।
আমি দাদা।
কেমন হাঁটছি দেখ, কেমন হাঁটছি দেখ।
দেখ দেখ দেখ, পাকা বিনোদ।
ওই এদিকে দেখ, দেখ, এটা কাঁচের টিফিন বক্স নিবি?
না।
কি জন্য?
না, ওর স্কুলে যাবে তো ওটাই, সেই জন্য।
না, ওর কাঁচে নিলে হবে না, ভেঙে যাবে।
যা দাম, 585। এখানেই থাক, এটা এটা এখানে।
অনলাইনে নেবে, অনলাইনে কিনে দিবি।
ওকে দেখ, ওকে দেখ।
রেখে দাও তোমার ওগুলো কন্টেনারগুলো কি কাজে লাগবে, রাখো রাখো তুমি বলছি।
ট্রেন্ডসে যেন অতিরিক্ত দাম বল।
বাই করো, বাড়ি যাবো, বাই করো।
See you, see you, see you, see you, see you, see you.
ওর দিকে তাকিয়ে, ওর দিকে তাকিয়ে।
বড় বড়
ডিপির সামনে থেকে অটো ধরে দুজনরা দুদিকে চলে গেলাম, পল্লবীও চলে গেল আর আমরাও চলে এলাম বাড়ি।
দাঁড়াও দাঁড়াও, কি চাই? কে এনেছে?
বাবা
হ্যাঁ, কে এনেছে বলো?
বাবা
পবো।
ইয়া
খেয়ে নাও, মুখে নাও, মুখে নাও ওটা। আমি খাইয়ে দেবো,
কুন্ডা
পুন দেবো, এ নাও পুন। ভালো খেতে? আমি ক্লিন করে দেবো দাদা, আমি ক্লিন করে দেবো, তুমি খাও। তুমি চামচ দিয়ে নাও, খাও, পুন দিয়ে খাও। দুটো থেকেই খাচ্ছ, একটা থেকে খাও, একটাকে ফিনিশ করো।
এখন বাজে রাত 9:10 আর অচিন্ত বাড়ি চলে এসেছে। ওর খিদে পেয়ে গেছে আজকে। অবশ্য খিদে পাওয়ার কারণ আছে, আজকে ওর ফেভারিট খাবার আছে পাওভাজি, আর আমি ওকে এবার খাবারটা দিয়ে দেবো।
দেখি ওরা কি করছে। এটা কি হচ্ছে?
আমরা খেলছিলাম।
এটা খেলা?
হ্যাঁ, না না পড়বে না, আমি তো সাবধানে করছি।
পড়ে গেলে কি হবে? ডোডো,
বাচ্চাটা আমার লাইফ লাইন, তুমি জানো তো, ও কিছু হলে আমি ইয়ে করবো।
সাহস দিন দিন বেড়ে যাচ্ছে অতিরিক্ত।
দাঁড়াও, হ্যাঁ চলো রেডি, এসো আরেকবার আরেকবার এসো, কমন কমন কমন। হ্যাঁ আটকে আছে, পাতা আটকে আছে। আচ্ছা ঠিক আছে, এখানে আছে। দাঁড়াও,
আমি শুধু দেখছি।
চলো রেডি, 1 2 কাম।
হ্যাঁ, ওর ওর ডানা মেলে উড়ে যা।
এই দেখো,
এখন হয়েছে আর না। দেখি কি হয়েছে তোমার?
ফ্যানটা চলছে কিন্তু।
যাবে ফ্যানের কাছে যাবে? যাবে? চলো যাও, আস্তে আস্তে যাও।
আমি শুধু তোমাদের সাহস দেখছি।
এই দেখো।
ডোডো তুমি নামাও ওকে।
না রে বাবা, তা পাখা চলছে তো। হাত যাবে? হাত নিয়ে যাবে? যাবে? চলো দেখি যাবে।
আমি চললাম এখান থেকে, তোমরা যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো তোমরা।
আর যাবে না আমার জানটা মনটা। আর চলো লাস্ট, এরপর আমি খাবো।
ডোডো বাবা খাবে।
ঠিক আছে, রেডি? চলো 1 2 3। চলো খাবে এবার।
শোনো শোনো ডোডো, বাবার তো খাওয়া হয়ে গেল, বাবার নিজের ফেভারিট খাবার পাওভাজি খেয়ে নিয়েছে, এবার তুমি কি খাবে বলো? কি?
Blue truck.
ওই গ্রিন ট্রাকটা তুমি গ্রিন ট্রাক খাবে? অত বড় ট্রাক তুমি খেতে পারবে? কেমন করে খাবে?
তো কে শেখায় বাবা এগুলো?
থাক তাহলে তুই এইসব ট্রাক খেয়ে, আমার আর রান্না করার দরকার নেই।
গ্রিন ট্রাক
গ্রিন ট্রাক খাবে? ডিনারে তুমি গ্রিন ট্রাক খাবে? কেমন খেতে?
এইটা গ্রিন ট্রাক নেই তো।
ডোডা কে শিখিয়েছে তোকে এইসব?
গ্রিন ট্রাক
ট্রাক খেতে কে শিখিয়েছে? হ্যাঁ, ওই ট্রাকটা তুমি খাবে? ডোডা বদের হাড্ডি। তুই তুই তুই।
বদের হাড্ডি বলছি।